হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে আমি একটা জায়গায় যাব, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো তাড়াতাড়ি রান্না সেরেই তারপরে যাব সেই জায়গাতে। সঙ্গে থেকো আর দেখতে থাকো আমার এই ছোট্ট মিনি ব্লগটি। আজকের কিন্তু ব্লগটা একদম ইন্টারেস্ট হতে চলেছে। একটা কিন্তু জায়গায় ঘুরতে যাব, তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো চলো, আমার এদিকে ভাত রান্না হয়ে গেছে, বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, আর করব হচ্ছে বাগানের শাক, তার সঙ্গে আলু বেগুন দেব। তো চলো, আর রাতের রান্নাটাও করে নেব, সেই জন্য মটরটাকে সেদ্ধ করে নিয়েছি আর ডিম ভাজবো, তাড়াতাড়ি করেছিলাম সেই জন্য। আর এই দেখো, আমি কিন্তু এখানে রেডি হয়ে গেছি। তো চলো তোমরা আমার সঙ্গে। তো আমি যাচ্ছি, তোমাদেরকে নিয়ে যাব না তা কি কখনো হয়? দেখো, বলতে বলতেই চলে এসেছি সেই জায়গায়, একদম খুব সুন্দর একটা জায়গায়। এখানে দেখো অনেকটা সিঁড়ি আছে, তো সেই সিঁড়িতে উঠে উঠেই আমরা যাব। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পার্বতী, ঠিক আছে, আর এটা হচ্ছে ভোলেনাথ। ভোলেনাথ আর পার্বতী, তার মানে বুঝতেই পারছো আমরা কোথায়। আমরা কিন্তু এখানে একটা শিব মন্দির আছে একদম পাহাড়ের উপরে, তো সেইখানেই আমরা আজকে যাচ্ছি। দেখো কতটা উঁচুতে আমরা উঠছি। এই দেখো, এরা মানে সেই মন্দির থেকে পুজো দিয়ে একদম নিচে নামছে। আমরা আজকে পুজো দেব না, যেহেতু আমরা খেয়েছি। আমাদের বাড়ির পাশেই এটা, যখন তখন আসা হয়, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমাদের একটা কথা বলছি, অনেক সিঁড়ি এটাতে, এত সিঁড়ি ছিল মানে ধারণার বাইরে। তো উঠতে উঠতে একদম হাঁপিয়ে যাচ্ছিলাম, একটু একটু করে রেস্ট নিচ্ছিলাম আর তোমাদের সঙ্গে একদম এটা শ্যুট করে নিচ্ছিলাম, মানে তোমাদেরকে দেখানোর জন্য। তো এই দেখো, অনেক নামছে, অনেকে আবার যাচ্ছে। তো এই যে যাচ্ছি যাচ্ছি, এখনও কিন্তু পৌঁছাতেই পারিনি। আর তার মাঝখানে একদম গাছপালার মাঝখান থেকে দেখো সূর্যি মামা কীভাবে উকি দিচ্ছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই দেখো, এটা কিন্তু আগে কিন্তু সিঁড়ি ছিল না, এটাতে পাহাড় কেটে কেটে আমাদেরকে উঠতে হতো, পাহাড়ের উপর দিয়ে, মানে পাহাড়ে যে পাথরগুলো যে দেখতে পেলে, সেই পাথরে পা রেখে রেখে আমাদের উপরে উঠতে হতো। আমি অনেকবারই উঠেছিলাম। তো এই যে এবার সিঁড়ি করেছে, তো লাস্ট পর্যন্ত চলে এসেছি। এই দেখো, আমার ছেলেকে প্রসাদ দিচ্ছে, যেহেতু চেনা জানা, পুজো দেইনি কারণ খাওয়া দাওয়া করে এসেছি। আর এই যে দেখো, একদম শিব মন্দিরে চলে এসেছি। এই যে শিব ঠাকুরটা খুব সুন্দর। তো আমরা হচ্ছে শিবরাত্রির দিনে এখানে আসি, প্রচণ্ড হারে ভিড় হয়, এত ভিড় হয় মানে ধারণার বাইরে। এই দেখো প্রসাদ দিয়েছিল, তো সেটাই ছেলে এখন হচ্ছে খাচ্ছে।
তো এই প্রসাদের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই প্রসাদটাও পেয়ে গেছিলাম। দেখো অন্য সময় গেলে কখনো কখনো খিচুড়ি হয়, তো কালকে করেছিল ওরা ভাত, ফুলকপির তরকারি আর বাঁধাকপির পকোড়া, তো সেটাও আমরা পেয়ে গেছি। এরপরে চলে আসি কোথায় বলো তো, বাড়িতে। কী নিয়েছি এটা সিঙ্গারা, সিঙ্গারা নিয়ে বাড়িতে চলে আসি। একটু ঘোরাঘুরি করেছি ওখানে মন্দিরে, তারপরে বাড়িতে চলে এসেছি। খুব সুন্দর জায়গা, কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার তো বেশ ভালো লাগে। তো চলো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থেকো। তো রাখছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিওয়। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।